আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে দেখতে পাচ্ছেন কিরণী সাধনা। আমি আজকে যে যে কয়েকটা সাধনা দেবো সেই সাধনাগুলো আজকে আপনাদেরকে বলে দিতেছি। একটা হচ্ছে ভূত সাধনা, দেবী সাধনা, শিব সাধনা, নারায়ণ সাধনা, মানে বিভিন্ন প্রকারের সাধনা। যে সাধনাগুলা যে মুনি ঋষি যারা ছিল তারা করত, সেই সাধনগুলো আমি দিতেছি। বিশেষ করে এই সাধনাগুলো করতে হচ্ছে যারা ওই অঘোরী, তারা একমাত্র এই সাধনাগুলো করতো, অন্য কেউ এই সাধনাগুলো পাইতো না। সেই সাধনাটা আমি আজকে দিতেছি। এই সাধনাটার বলে আপনি ভূতিনীকে সিদ্ধি করে যে কোনো কাজ, নাম করা একজন বড় কবিরাজ হয়ে যাবেন। সেই সম্পর্কে আজকে পূর্ণাঙ্গ নিয়ম কানুন আমি বলতেছি, তারপরে আপনাদেরকে সাধনা সম্পর্কে আগে আপনারা নিয়মটা আগে শুনেন, এখানে কি কি সাধনা করা যায় সেটা আজকে আপনাদেরকে শুনে শেষে কিন্তু কিছু একটা গুমর কথা আমি বলে দেব, যেটা যারা সাধন করবে তাদের জন্য খুবই আবশ্যক। তো আমি প্রথমে নিয়ম কানুনগুলো একটু পড়ে শোনাই। এখানে আমি দেখাইতেছি, কলম দিয়ে দেখাই। দেখেন, কিরণী সাধনের দ্বারা বীরগণ সিদ্ধি লাভ করিয়া থাকেন। বীরগণ কারা? এগুলো হচ্ছে আপনার অঘোরী তান্ত্রিক, অঘোরী যারা বড় বড় লেভেলের অঘোরী যারা, তারাই হচ্ছে একমাত্র বীর। কেননা তারা যে কষ্টগুলো করতে পারতো, এরকম কষ্ট কোনো কেউই করতে পারতো না। তো দেখেন আমি এখানে বলতেছি, অর্থাৎ ভৈরব উক্ত সিদ্ধি সাধন করেন ভৈরবগণ। ইহার সহায়তায় শির স্রফুটি হয়, দেহ বিশুদ্ধ হয়। বামচরণ দ্বারা বেষ্টন করিয়া পূর্বাচনা ও অষ্টসহস্রবার জপ করিলে স্বয়ং উমাদেবী সমাগত হইয়া সাধককে বিধিত রসমন্দিত ভোজ দ্রব্য দান করেন উমাদেবী। এই দেখেন এখানে আমি দিতেছি উমাদেবী। এই উমাদেবী কি যাতা মনে করছেন নাকি? সেই উমাদেবী হাজির হয়ে যাবেন। বামপদ আক্রমণ করিয়া নিম্নলিখিত মন্ত্র 8000 বার জপে সাধক ভূতিনী সিদ্ধি হইয়া থাকেন। এই 8000 বার জপ করলেই উমাদেবী হাজির হন, 8000 বার জপ করলেই স্বয়ং ভূতিনী আবির্ভাব হন, অর্থাৎ হাজির হন। এখানে একটা গুমর আছে ভাই, 8000 বার মানে আপনি 8000 বার জপ করে উমাদেবী হাজির হবে, 8000 বার জপ করলে ভূতিনী হাজির হবে। ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু দেখবেন।
এখন দেখেন, এখানে আমি বলতেছি, গৌরচনা দ্বারা সমালয়া দেবী মূর্তি নির্মাণ করিয়া সে মূর্তিকে বামাচরণ দ্বারা আক্রমণ করিয়া সাধক অযুত সংখ্যক জপ করিলে জপান্তে স্বয়ং লক্ষ্মী দেবী আবির্ভূত হবেন। তখন দেবীকে কুসুমাসন প্রদানপূর্বক সাধন দেবীর নিকট বর প্রার্থনা করিবে সাধক, এবং তদানুসারে দেবী সাধককে বরদান করিবেন। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, আমি যেটা এই যে অযুত সংখ্যাটা, এই যে যেটা প্রশ্ন থাকবে সেখানে আমি চিহ্ন করে দেব। প্রার্থনা করেন, এখানে কে হাজির হবে? স্বয়ং লক্ষ্মী দেবী। তারপরে দেখেন ভৈরবী দেবীকে, ভৈরবী দেবী এটা এবার হাজির হবে। দেখেন ভৈরবী দেবীকে বামাচরণ দ্বারা আক্রমণ পূর্বক অযুত সংখ্যক ভৈরবী মন্ত্র জপ করিলে জপান্তে তিনি কীর্ণি রূপে সাধককে দর্শন দান করেন। কীর্ণি রূপে সাধককে দর্শন লাভ করেন। এই যে কীর্ণি রূপে, কীর্ণি মানে কি? খুব সুন্দর একজন রূপসী হয়া আপনার সামনে এসে হাজির হবে, যাকে আমরা মুসলমানরা পরী বলি, যাকে আমরা এই হিন্দু শাস্ত্রেরা কীর্ণি বলে, মানে সুন্দর সুন্দর যে নারীগুলা তাদেরকে বলা হয়েছে। চামুন্ডাকে, চামুন্ডা কালীকে, চামুন্ডাকে বাম চরণ দ্বারা আক্রমণ পূর্বক অযুত সংখ্যক বা জপ করিলে চামুন্ডা দেবী প্রসন্ন হইয়া দাসীর মতন সাধকের বশ্যতা স্বীকার করিয়া থাকেন। চিন্তা করা যায়, এই চামুন্ডা দেবী, চামুন্ডা দেবী যার অধীনে আছে, হয়তো তন্ত্র লাইনের ওর মতন ক্ষমতাবান পৃথিবীতে কেউই নাই। তো দেখেন তারপরে এই একই মন্ত্র, এই একই নিয়মে তান্ত্রিক মতে যাবতীয় দেবদেবীর পূজা করা বিধেয়। মানে এই এক মন্ত্র দিয়েই বা এই এক নিয়মেই তান্ত্রিকগণ সমস্ত দেবদেবীর পূজা করে থাকেন। শিব মন্দির গমনপূর্বক দেবাদিদেব মহাদেবের যথাব্যতীত পূজা করিয়া অষ্টসহস্রবার, এই যে অষ্টসহস্রবার অনেকে বুঝবে না, বুঝিয়ে দেবো শেষে, অষ্টসহস্রবার জপ করা বিধেয়। বামাচরণ দ্বারা আক্রমণপূর্বক এভাবে এক সপ্তাহে জপ করিলে স্বয়ং শিব স্বয়ং প্রত্যক্ষ হইয়া সাধকের মনোরত্ন সিদ্ধি করেন ও সাধকের রাজ্য প্রদান করেন। চিন্তা করা যায়, এ দেখেন স্বয়ং শিব এক সপ্তাহ আর কি, এটা 8000 বার জপ করলে এগুলো দেবী আসতো। এখন শিবকে হাজির করতে গেলে এক সপ্তাহ প্রত্যেক দিন 8000 বার করে এইভাবে এক সপ্তাহ আপনাকে জপ করতে হবে। তাহলে স্বয়ং শিব আপনার কাছে হাজির হবে বা আপনাকে বরদান দিবেন। যেগুলো একমাত্র অঘোরী বড় বড় ধরনের যে অঘোরী তারা এইসব সাধনাগুলো করতো অনেক পাহাড় জঙ্গলে বসে বসে। তো দেখেন, তারপরে এক সপ্তাহ বামাচরণ আক্রমণ করিয়া নারায়ণ মন্ত্র জপান্তে স্বয়ং নারায়ণ প্রসন্ন হইয়া সাধককে দর্শন দেন ও এবং সাধকের মনোরঞ্চনা পূর্ণ করেন। সাধকের যে মনোরঞ্চনা সেটা পূরণ করে দেবে, স্বয়ং নারায়ণ হাজির হয়ে যাবে ওই এক সপ্তাহে। শিবের মন্ত্রী শিবকে হাজির করতে গেলে ওই এক সপ্তাহ মন্ত্র জপ করতে হয়, এই নারায়ণকে হাজির করতে গেলে ওই এক সপ্তাহেই। তারপরে দেখেন, পূর্ববিধি অবস্থায় যদি বামাচরণ দ্বারা আক্রমণ করিয়া ব্রহ্মার মন্ত্র জপ করা যায় তবে ব্রহ্মাও সাধকের বশীভূত হইয়া থাকেন। চিন্তা করা যায়, এই যে ব্রহ্মা, এখন বলতে পারে ব্রহ্মার মন্ত্র কোনটা, আসলে আমি বলে দিব শেষে। তারপরে দেখেন, যদি সাধক যথাবিধিত এক সপ্তাহ যাবৎ বামাচরণ পদের দ্বারা আক্রমণ করিয়া আদিত্য মন্ত্র জপ করে তবে স্বয়ং সূর্যদেব সাধকের দাস হন। এই যেখানে বলা, এখানে লেখা আছে স্বয়ং সূর্যদেব সাধকের কি হন, দাস হন। এই যে সূর্যদেব। এভাবে চন্দ্র মন্ত্র জপ করলে সাধক চন্দ্র সিদ্ধি হন। এই যে চন্দ্র, এই যে চন্দ্র, চন্দ্র সিদ্ধি হন এবং চন্দ্রদেব সন্তুষ্ট হইয়া সাধককে প্রতিদিন এক পল স্বর্ণ প্রদান করিয়া থাকেন। চিন্তা করা যায়, এক পলক স্বর্ণ। তো দেখেন, এই ছিল আজকের মন্ত্রটা। এখন আমি আপনাদেরকে বলি যে এটা কি। প্রথমত শিব মন্ত্রকে যে প্রথমে আগে আসে চন্দ্র, এই চন্দ্র মন্ত্র জপ করে নিতে হবে। নেওয়ার পরে আর এখানে একটা মন্ত্র আছে, কলম দিয়ে ঢাকানো আছে, এই মন্ত্রটা 8000 বার করে জপ করলে পরে স্বয়ং চন্দ্র সিদ্ধি হয়ে যায়, সূর্যদেব সিদ্ধি হয়। একইভাবে সূর্যের মন্ত্র জপ করার পরে ওটাকে করতে হবে। তারপর হচ্ছে ব্রহ্মাকে হাজির করতে গেলে ব্রহ্মা মন্ত্র আগে পাঠ করে নিতে হবে। নেওয়ার পরে এটা এই এক মন্ত্র দিয়ে ভাই সব কিছুই, এই এক মন্ত্রের ভিতরে সব খেলা। এই এক মন্ত্র যদি এক সপ্তাহ নাগাদ যদি আপনি জপ করতে পারেন, স্বয়ং ব্রহ্মা আবির্ভাব হন। এই নারায়ণও ওই একইভাবে, শিবও ওই একইভাবে হাজির হন। শিব এবং নারায়ণের ওই এক সপ্তাহ করে লাগবে, এটা মনে রাখবেন। ব্রহ্মাবিব সাধন করা এত সহজ কথা নয়। যারা বলতেছে শিব সাধন করেন 7 দিনে, 5 দিনে, 2 দিনে, 3 দিনে, হ্যাঁ, এটা মৌখিক কথা। আসলে ভাই সত্য যেটা সাধনা সেটা খুব কঠিন সাধনা ভাই। এখানে শুনলেন তো খুব ভালো, কিন্তু ভাই এর ভিতরে অতটা ভালো নাই। আমি ভেঙে দিতেছি, তাহলে বুঝতে পারবেন।
দেখেন, এখানে শিবকে সাধন করতে গেলে, নারায়ণকে সাধন করতে গেলে, ব্রহ্মাকে সাধন করতে গেলে আগে তাদের মন্ত্রগুলো জানা আবশ্যক, তারপরে এই মন্ত্রটা জানা আবশ্যক। এই মন্ত্রটা দৈনিক 8000 বার জপ করতে হবে, 8000 বার। এখন আমি এখানে ভাঙ্গে দিই, এখানে আগে এগুলো ভাঙ্গে দেখেন, অষ্টসহস্রবার। এই অষ্টসহস্রবার আবার অনেকে বুঝবে না যে অষ্টসহস্রবার কি। ভাই, অষ্টসহস্র বারই হচ্ছে 8000 বার, এটা একদম লিখিত করে নেন। এই অস্ত্র সহস্র যদি কোথাও লেখা থাকে সেটা হচ্ছে 8000 বার। চামুন্ডা দেবী হচ্ছে স্বয়ং কালী চামুন্ডা, সেই এটা হচ্ছে অযুত সংখ্যবার। এই অযুত সংখ্যবারটাও হচ্ছে ওই 8000 বারই। এটা অনেকেই হয়তো মনে করবেন যে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, আসলে না, 1 লক্ষ 2 লক্ষ এটা হচ্ছে অযুত হবে না, ওইটা লক্ষ মানে ইয়ে অন্য কিবা থাকবে। এটা আপনারা নেটে সার্চ দেবেন যে অযুত সংখ্যক এটা কি, এটা লিখে সার্চ দিলে এবারে ওনারা ইউটিউবে দেখে দেবে, সমস্যা নেই। অযুত সংখ্যক মানে 8000 বার বা অষ্টসহস্র বার মানে 8000 বার। কিরনি হচ্ছে তো জানাইনি এখানে কি কি সাধনা হয়ে গেল। এই যে এখানে মেন যে বিষয়টা সেটা হচ্ছে যে বামাচরণ দ্বারা বেষ্টন, বামাচরণ দ্বারা বেষ্টন, এটা হচ্ছে মেন। বামাচরণ দ্বারা আক্রমণ করিয়া, এই যে বামাচরণ দ্বারা আক্রমণ করিয়া, এটা হচ্ছে মেন। এই যে বামাচরণ দ্বারা আক্রমণ, এই যে হচ্ছে বামাচরণ দ্বারা বেষ্টন। এই আক্রমণ বেষ্টন দুইটা একই বিষয় হচ্ছে। বামাচরণ বলতে কি বোঝায়? আসলে বামাচরণ হচ্ছে বাম ঠ্যাঙের উপরে ভর দিয়া আপনাকে এক নাগারে এই মন্ত্র 8000 বার করে জপ করতে হবে, তাহলে সিদ্ধি হবে। অনেকেই সাধনা তো দেয়, সাধনার সম্পর্কে কোনো জ্ঞান না রেখেই আন্তাজে সাধনা দিলে তো ভাই সাধনা হবে না। এগুলো অনেকে বুঝবে না যে বামাচরণ কি, বেষ্টন কি। আজকে আমি বুঝাই দিলাম, এখন মানুষ বুঝবে যে বামাচরণ কি আর বেষ্টনটা কি, আক্রমণটা কি। মানে বাম ঠ্যাঙের উপরে ভর দিয়া এই মন্ত্রই 8000 বার জপ করলে, এই যেখানে বলাই আছে যে বাম পদ আক্রমণ করিয়া নিম্নলিখিত মন্ত্র 8000 বার জপ করলে ভূতিনী সিদ্ধ হইয়া থাকেন। মানে কি, এই মন্ত্রটা যদি বাম ঠ্যাঙের উপরে ভর দিয়া, হ্যাঁ, 8000 বার যদি জপ করেন তাহলে স্বয়ং ভূতিনী আপনার সামনে এসে প্রকট হবে, মানে হাজির হবে। ওই ভূতিনীকে মার রূপে যদি আপনি দেখতে পারেন, ওই মা আর ওই ভূতিনী মনে করেন আজ জীবন আপনাকে দেখাশোনা করবে, সন্তানের মতন বিপদ আপদে সে নিজেই দাঁড়াবে। এই উমাদেবীকেও হাজির করতে গেলেও একইবার, এই যে 8 সহস্রবার অর্থাৎ 8000 বার, 8000 কিতাবের ভাষায় হবে, মানে আগেরকার যে কিতাব সেগুলোর ভাষায় হবে 8 সহস্রবার অথবা অযুত সংখ্যক বার, এরকম করে ভাষাগুলো উল্লেখ করতে থাকবে, যেটা আপনারা অনেকে বুঝবেন না, যারা বর্তমানে লোক আছে তারা বুঝবে না। এটা আজকে বুঝাই দিলাম। উমাদেবী হাজির হবে, 8000 বার জপ করলে পরে স্বয়ং ভূতির সিদ্ধি হয়। আমি এটা এই মানে এটা কি বলবো আমি, আর বলার কোনো ভাষা নাই যে এক মন্ত্র দিয়ে এত কিছু সাধন। এ দেখেন, উমাদেবী সাধন হয়, লক্ষ্মী সাধন হয়, কিরণী সাধন হয়, ভৈরবী দেবী সাধন হয়, চামুন্ডা কালী সাধন হয়, তারপর হচ্ছে শিব সাধন হয়, নারায়ণ সাধন হয়, ব্রহ্মা সাধন হয়, সূর্যদেব সাধন হয়, চন্দ্র সাধন হয়। হিসাব করা যায় এক মন্ত্র দিয়েই। খালি এখানে ভাগযোগ একটাই থাকবে যে যার যার মন্ত্র এখানে মেইন হচ্ছে এই যে এগুলার ক্ষেত্রে কিছু লাগবে না, শুধু এই মন্ত্র দিয়েই হবে। কিন্তু যখন আপনি ব্রহ্মা নারায়ণ, ব্রহ্মা বিষ্ণু শিব বা ব্রহ্মা, এই যে ব্রহ্মা নারায়ণ এবং এই বিষ্ণুকে যখন, শিবকে যখন হাজির করতে যাবেন, তখন আপনাকে তাদের মন্ত্র আগে জপ করে নিতে হবে, তারপরে আপনাকে এই মন্ত্র জপ করতে হবে এবং প্রত্যেক দিন বাম ঠেঙের উপরে ভর দিয়ে 8000 বার করে এভাবে এক সপ্তাহ এক নাগারে করতে হবে। করলে পারে কি হবে, স্বয়ং নারায়ণ খুশি হয়, স্বয়ং ব্রহ্মা খুশি হয়, স্বয়ং শিব খুশি হয়ে আপনার সামনে আসবে এবং আপনাকে বরদান দিয়ে যাবে, যেটা একমাত্র সাধারণ মানুষের কোনো কাম্য নয়। এটা একমাত্র পারবে অঘোরী বড় বড় ধরনের যারা সাধক আছে তারাই একমাত্র পারবে ভাই, অন্যথায় পারবে না। আর বিশেষ করে সংসার জীবনের লোক তো আরও পারবে না, কেননা এইসব সাধনা করতে গেলে আপনাকে সর্বপ্রথম ব্রহ্মচর্য পালন করতে হবে, নয়তো আপনি পারবেন না। ব্রহ্মচর্য সবাই জানে না, বুঝে না, সাধনা তো সবাই করতে চায়, আসলে সাধনা সম্পর্কে কোনো জ্ঞানই রাখে না। ব্রহ্মচর্য হচ্ছে আপনি বেশি কথা বলতে পারবেন না, প্রথম কথা। খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, হ্যাঁ, অযথা কথা তো বলতে পারবেন না, কারো হাতে দেওয়া খাবারও খাইতে পারবেন না, নিজে রান্না করে নিজে খাবেন, নিজের কাপড় নিজে গোসল করে নিজের কাপড় নিজে ধুবেন, যে জায়গায় সাধনা করবেন সে জায়গাতেই ঘুম আসবেন। ভাই বহুত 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 মানে ব্রহ্মচর্যের বহুত নিয়ম কানুনগুলো আপনাকে মানতে হয়, না মানলে পরে সাধনা করলে কোনো ফল পাওয়া যাবে না। এখানকার ভিতরে যে কঠিন যে সাধনাটা হচ্ছে সেটা হচ্ছে ত্রিদেব সাধনা, এটা হচ্ছে খুব কঠিন ব্যাপার, এটার হিসাব বাদ দিয়ে দেন। এখন আসলাম আমাদের কবিরাজের জন্য করে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভূতিনী সাধনাটা প্রয়োজন আছে, উমাদেবী সাধনাটা প্রয়োজন আছে, চামুন্ডা কালী সাধনাটা প্রয়োজন আছে। এই তিনটা হচ্ছে মেন। এখানকার ভিতরে যদি আপনারা বলেন চামুন্ডা কালীকে ই করবো না, এখানে বলাই আছে দেখেন, চামুন্ডাকে বামাচরণ দ্বারা আক্রমণ পূর্বক অজুর সংকট বা জপ করিলে চামুন্ডা দেবী প্রসন্ন হইয়া দাসীর মতন সাধকের বশ্যতা স্বীকার করিয়া থাকেন। দাসীর মতন আপনাকে বশ্যতা স্বীকার করিবে চামুন্ডা কালী। শুধু নিয়তের উপরে ভাই, এক মন্ত্র দিয়ে যদি আপনি নিয়ত করেন, এখানে কিন্তু মন্ত্রের ভিতরে নিয়ম ইয়ে আছে, এই যে নাম আছে, এই নামের জায়গায় যদি আপনি ভূতিনী নাগায়া দেন তাহলে ভূতিনী সিদ্ধি হয়ে যাবে, ভূতিনী আপনার কাছে হাজির হবে। যদি ভূতিনীর জায়গায় যদি এখানে চামুন্ডা কালীকে নামায়া দেন তাহলে চামুন্ডা কালী এসে হাজির হবে এক মন্ত্র দিয়েই। কিন্তু ভাই এটা বাম ঠ্যাঙের উপরে ভর দেওয়া এত সহজ ব্যাপার নয়, যা তা কথা নয়। কিন্তু সহজের ভিতরে খালি এটাই আছে যে বাম চরণ দ্বারা এক রাতে যেটা সাধনা সেটা চামুন্ডা কালী সাধনা হবে আর এই ভূতিনী সাধনা হবে। এটা মনে করেন এক রাতে সম্ভব, বাম ঠ্যাঙের উপরে ভর দেওয়া করাটা একটু কঠিন হবে, কিন্তু মানুষ তাও পারবে। এটা যদি চেষ্টা করে 100% পারবে সে।
কিন্তু এটার জন্য অনেক কিছু ফর্মুলা নিয়মকানুন মান্য করতে হয়, নয়তো হবে না। এই ছিল সাধনা। আমি সাধনাটা এটা এত ভাঙ্গে দিতাম না, ভাঙ্গে এই জন্যই দিলাম, মানুষ তো এখন বিভিন্ন প্রকার সাধনা দেখাইতেছে, আসলে সাধনার কিছু জানে আর না জানে, সাধনা সম্পর্কে ভকর ভকর করতেই থাকে শুধু। হ্যাঁ, সাধনা যদি এত সহজ হইতো বাইরে, তাহলে তো মনে করি যে সাধু মুনি ঋষি পাহাড় জঙ্গলে না যায় ঘরে বসে থেকে সাধনা করে বসে থাকতো। এত সহজ নয়, এত সহজ নয়, বারবার বলতে এত সহজ নয়। সাধনা খুব কঠিন ব্যাপার, যে কোনো সাধনাই করেন খুব কঠিন ব্যাপার। কিন্তু সহজের ভিতরে যেগুলো সাধনা থাকে সেগুলো ভূত পেতনি এগুলাই, কর্ণপিশাচিনী, মানে এগুলাই, মানে যেগুলো খারাপ আর কি, এগুলাই আপনাদের ই হয়, সাধনাগুলো করা সহজ হয়। কিন্তু তারপরেও কষ্ট, যেখানে জঙ্গলে মঙ্গলে শ্মশান মশানে যায় রাত কাটাইতে হয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার জন্য একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টটা আমাকে জানাবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের ভিতরে আমাকে জানাবেন। আর আমার কবিরাজ, আমার এক নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলের নাম হচ্ছে ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল। অবশ্যই সেই চ্যানেলের সাথে থাকবেন, ওখানে অনেক কিছু শেখানো হয়, জানানো হয়, দেওয়া হয়। আবারও বলতেছি, সেই চ্যানেলের নাম হচ্ছে ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল। ফকিরি বিদ্যা মন্ত্র চ্যানেল বাংলাতে লিখবেন, ফ ফ কয়জের কি রয়জের রি, ফকিরি, বয়জের বিদ দয় জবর ফলা আকার, বিদ্যা মন্ত্র চ্যানেল, এটা লেখা সার্চ দেন, আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানেও ভিডিও দেওয়া হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।